সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন এই সুইট আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন।
হ্যালো
কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি।
হ্যালো, কথা আটকে আটকে আসতেছে, কথা বুঝতে যেতেছে না।
আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ আছি মোটামুটি।
আচ্ছা আপু, আপনি তো কয়েকদিন ধরেই যোগাযোগ করছিলেন যে প্রতিবেদন করবেন, আপনি প্রতিবেদন কেন করতে চাইছেন বলেন?
ভাই প্রতিবেদন আসছি কেন, একটা ভালো মানুষের উদ্দেশ্যে, দেখে বিয়ে শাদী করে সংসারী হব, তো মনের মতো মানুষ চাচ্ছি, এর জন্য এখানে আসছি।
এখন কি সংসারী হন নাই?
সুখে দুঃখে সাথী আসছি। না, বিয়ে শাদী তো এখনো হয় নাই, কিন্তু চিন্তা ভাবনা আছে বিয়ে শাদী করার।
আচ্ছা, ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করে সংসারিক হবেন, এর জন্য আপনি প্রতিবেদনে আসছেন।
হ্যাঁ ভাই।
বিয়ের বয়স হয়েছে নি?
বুঝি না।
আপনার বিয়ের বয়স হয়েছে? বয়স কত?
বয়স বিশ বছর চলতেছে, বিশে পড়ছি।
তাহলে তো বিয়ের বয়স হয়ে গেছে।
হুম।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে মা আছে, ছোট্ট একটা ভাই আছে, আর আমি, আমরা তিনজন।
মা, ছোট ভাই, আপনি। বাবা নাই আপনার?
জি,
আপনার বাবা নাই? বাবা
কথাটা বুঝে যান, আটকে আটকে আসতেছে।
আপনার বাবা নাই?
না ভাইয়া, আমার বাবা নেই।
লেখাপড়া করছেন?
হ্যাঁ, লেখাপড়া করছি, নাইন পর্যন্ত পড়াশোনা করছি।
আপনাদের এই সংসার চালায় কে?
সংসার ভাই আমি চালাই, টিউশনি করি, কোনো মতে চলতেছি।
টিউশনির টাকায় মানুষ একা চলতে সমস্যা, আর আপনি টিউশনির টাকায় সংসার চালাইতে পারেন?
না রে ভাই, টিউশনির টাকা কে সংসার চলতে পারে? আর আমি তো বড় টিউশনি করি না, ছোট ছোট করি, তো ওয়ান টুর বাচ্চা, এইসব বাচ্চা চলে, আর এইগুলা চলায় তো ভাই মনে করেন দিন চলে না। তারপর এখন মনে করেন বেকার বসে থাকার থেকে টিউশনি করে তা ভালো না। আর ভাই এই টিউশনির টাকা দিয়ে তো ভাই সংসার চলে না, তারপর কোনো মতো করতেছি। এই জন্য ভাই এখানে একটা ভালো মানুষের উদ্দেশ্যে আইছি যে বিয়ে শাদী করে আমার লাইফটা যেন ভালো থাকে, আমি যেন নামাজ রোজা করতে পারি, পর্দার ভিতর থেকে সুস্থ সবল মতো মনে করেন ডাল ভাত যাই জোটে খাইতে পারি, এই জন্যই ভাই এখানে।
আচ্ছা, ধরেন একটা ভালো মানুষ পাইলেন,
হুম।
তার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
ভাই বয়স এত বেশি হলে আবার কিভাবে হবে? আমি যে মেয়ে সে হয়তো বা আমার থেকে একটু বয়স বেশি হলে চলে, কিন্তু আবার এত বয়স্ক যে আজকে বিয়ে করবো তার কালকে সে মারা যাবে, তখন তো আমি বিধবা হয়ে যাবো। এত বয়স্ক দিয়ে তো আমার লাভ নেই, তাই না? মোটামুটি বয়স হলেই চলবে, আমার কোনো আপত্তি নেই। আর আপনি যেহেতু বিয়ের ব্যাপারটা বললেন, সে যদি আগে বিয়ে করে থাকে, মুসলমান, আমি তো যেহেতু মুসলমান, একটা ছেলে যদি চারটা বউর ক্ষমতা রাখে সে চারটা বিয়ে করতে পারে, জায়েজ আছে। এখন যদি সে চারটা হ্যান্ড ওভার করতে পারে, চারটাকে সমানভাবে রাখতে পারে, তাহলে আমার তো কোনো আপত্তি করার এখানে মত নেই।
বুঝতে পারলাম, মানে বয়স বেশি হলে আবার হবে না, নে ম্যাচুয়াল হইতে হবে।
বুঝতে পারছেন? হ্যাঁ,
কিন্তু আপনার হচ্ছে ওই যে যদি চারটাও বিয়া করে অসুবিধা নেই, যদি খাওয়াইতে পারে আপনাকে, না?
দায়িত্ব নিতে পারলে। আর যদি মনে করেন একটা ছেলে যদি ইয়ে চারটা বিয়ে করার যদি সমানভাবে অধিকার রাখতে পারে, দায়িত্ব নিতে পারে, তাহলে সে বিয়ে করলে সমস্যা কি?
আচ্ছা, ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
হুম, হ্যাঁ, এটা আমার ছবি, শাড়ি পরার ছবি এটা আমার।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য। দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, সুইট আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। পরিবার সম্পর্কে জানলাম তার বাবা নাই, নিজেই সংসার চালায়, মা ছোট ভাই আর এই সংসারে উনি আছে, তিনজনের সংসার। বিশ বছর বয়স হয়েছে, এখনো বিয়ে হয় নাই। চাচ্ছে একটা মনের মানুষ যদি তার পাশে থাকে, বিয়ে শাদী করে। বয়স বেশি হলে একদম হবে না নে, কিন্তু বিয়ে করে থাকলে যদি সামর্থ্য থাকে চালানোর মতো ওনার হবে, অসুবিধা নেই। তবে আমি হচ্ছে সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারি না ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে আপুটির সঙ্গে কথা বলতে চান, নাম ঠিকানা জানতে চান, সরাসরি ওনার মোবাইল নাম্বারে ফোন দিবেন, জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক টেক শেয়ার টিয়ার দিয়েন আর কি। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।